না না না, এখন না, আমরা মিশন ইম্পসিবল দেখতে এসেছি।
আমরা দেখতে এসেছি মি আমরা দেখতে এসেছি মিশন ইম্পসিবল, কিন্তু এত দেরি হয়ে যাচ্ছিল হয়ে যাচ্ছিল সেটা ভীষণ ইম্পসিবল।
আরে তাড়াতাড়ি চলো, দেরি হয়ে গেছে। ওহো,
বললামই তো অ্যাড দেবে,
শুরু হয়নি।
আমি তো বললাম অ্যাড দেবে। কেমন লাগলো এখন অবধি তোমার সিনেমাটা?
খুব ভালো, একদম প্রত্যেকটা সেকেন্ড একদম খুব টান টান।
হ্যাঁ, আর টম ক্রুজও খুব টান টান।
বাষট্টি বছর বয়স।
হ্যাঁ, আমাদের সাথে দেখা হলে আমাদের কাকু কাকিমা বলবে। ওকে তাও নাম ধরে ডাকতে পারে দেবজিৎ বলে, আমাকে তো পিওর জেঠিমা বলে ডাকবে, কিচ্ছু করার নেই। যা অবস্থা করেছি না আমি নিজের এই কদিন খেয়ে খেয়ে, ভালোও লাগে মাঝে মাঝে খেতে,
মাঝে মাঝে না, সবসময় হচ্ছে।
খেতে ভালো লাগে। বেরিয়ে পড়লাম আমরা সিনেমা দেখে।
হ্যাঁ, দারুণ লেগেছে।
What an experience seriously.
হ্যাঁ, আমরা ওয়েট করছিলাম যে ওই পোস্ট ক্রেডিটের পরে যদি কোনো ভিডিও দেখায় আর কি, যে মানে লাস্ট গুড বাই টাইপের, সেরকম কিছু দেখালো না।
মানে হ্যাঁ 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 না না দেখো নিজেরই প্রোডাকশন না, কখন আবার মনে হলো একটা দুটো সিনেমা করে দিল। Take away from the movie is nothing is written. যারা দেখেছো তারা বুঝে যাবে, বাট ওইটা আমাকে খুব না নাথিং is written মনে হয় না যে না এটা তো এরকম ভাবেই হয় বা ওরম ভাবে হয়, নাথিং is written. তার সব থেকে বড় এক্সাম্পল নিজেই টম ক্রুজ। তোমার জামাটা দেখো, ওটা কি জামা পরেছো?
জুংলি।
জঙ্গলি জামা? ও, দুটো দুটো টি শার্ট পরেছে সিম্বা। এই মা ভুড়ি দেখিয়ে দিচ্ছে, সবাই ভুড়ি দেখে নেবে। নামো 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 নামো।
আমাকে খেতে দেয়নি।
তোমাকে খেতে দেয়নি?
হ্যাঁ মা, লিলিমাকে বলে এসেছি।
দাঁড়াও আমি যাচ্ছি নীলিমার সাথে। নিচে ছিলাম প্রথমে, কিছু কাজকর্ম ছিল ক্যাফেতে, তারপরে গেলাম হচ্ছে।
চলো না মা,
কি করেছে গো নীলিমা, কি করেছে আগে নীলিমা কি করেছে গো বলো?
লিলিমা পচা লিলিমা।
নীলিমা পচালি নীলিমা করি। তা আমরা এতক্ষণ আমাদের ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও করছিলাম। মা একটা খুব সুন্দর তসরের শাড়ি পরেছে, এত সুন্দর শাড়িটা আমি এখন অবধি এটা ভিডিওতে দেখাইনি, অনেক দিনই এসছে, প্রায় এক বছরের ওপরে এসছে আমার কাছে শাড়িটা।
হ্যাঁ, অনেকদিন ধরে
এই তিনটে শাড়ি রাখাই ছিল, আমি ভুলেই গেছি।
ঢোকানোই ছিল। হ্যাঁ,
দেখো পাড়ের ইয়েটা, আঁচলটা, এই দেখো বড় বউ আছে হাতে, দেখো কি সুন্দর কুলো নিয়ে বড় বউ আছে, ভীষণই সুন্দর শাড়িটা।
খুব সুন্দর, খুব সুন্দর,
আর এই যে মা আজকে অমিকার গয়নাও পরেছে, মাকে খুব ভালো লাগছে দেখতে।
সত্যি সুন্দর, সত্যি সুন্দর। হ্যাঁ,
ঠিক আছে চলো তুমি রেস্ট করো, অনেকক্ষণ ধরে সেজে গুজে আছো। আর এখানে শাড়ি ফাড়ি সব প্যাকিং চলছে, এই শাড়ি ফাড়ি সব গোছগাছ চলছে, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, এই যে শাড়িগুলো সব লাইভ করলাম, এগুলো নিচে যাবে কালকের জন্য, সব রেডি করে রেখেছি। এখানে ব্যাগ প্যাক হয়ে গেছে, কালকে আমরা খড়গপুর যাব। তুমি ঘুমাওনি এখনো?
চলো চলো শুতে যাবো, চলো। এখন বাজছে সাড়ে এগারোটা, এতক্ষণে আমি কাজ শেষ করলাম।
আর নিচে
কোথায় নিচে? ও নিচে দেখো কি সুন্দর এঁকেছে, ভূত এঁকেছো এগুলো?
ভূত।
বাহ কি সুন্দর। ওইখানেও এঁকেছিলে না? এটা কি, এটাও ভূত?
এইটা ঘর।
এটা ঘর এঁকেছো?
হুম।
ও আচ্ছা, ভালো হয়েছে, ঠিক আছে। আর তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করছিলে যে সিম্বা এখনো ডাইপার পরে কিনা, তো রাত্রিবেলা দুপুরবেলা ঘুমানোর সময় ওকে ডাইপার পরানো হয়, বাকি সময় তো এখন নিজে নিজে বলে আর বাথরুমে যায়। সেটা বরঞ্চ অনেক ছোট থেকেই, প্রায় অনেক ছোট থেকেই ও বলতে পারে, কিন্তু তাও আমি পরিয়ে রাখতাম, কিন্তু এখন শুধু রাত্রিবেলায় পরে। চলো এসো, চলো শোবো এবার।
লাইট বন্ধ করে দাও।
হ্যাঁ লাইট বন্ধ করে দিচ্ছি।
এই লাইট বন্ধ হবে না, লাইট জ্বলবে সারা রাত।
না।
হ্যাঁ।
না।
কেন, কি অসুবিধা লাইট জ্বললে?
লাইট বন্ধ করে দাও।
হ্যাঁ, তুমি কোন সাহেব বাবা?
কি হয় লাইট জ্বললে কি অসুবিধা হয়? চোখে চোখে আলো লাগে?
হুম।
বাহ।
ওলে বাবা বলে।
এগারোটা বাজে প্রায়, আমাদের বেরোবার কথা ছিল হচ্ছে সাড়ে দশটার মতো। কটা ফাইল আপলোড করছি এখন, এটা করে আমি রেডি হতে যাব। এগুলো হচ্ছে ফ্যাক্টস বাই স্নেহা দেবজিতের দুটো ভিডিও গতকাল রেকর্ডিং করেছি, তো সেগুলোর ফাইলস আমাদের যে এডিটার আছে তাকে পাঠাচ্ছি।
বাড়ি।
মানন্দা বাড়ি। এই পাউরুটিতে সবুজ সবুজ কি খাচ্ছ? গাছের পাতা লাগিয়ে খাচ্ছ নাকি?
না, ব্রেড কাটি আর আলু বাটা আর মুড়ি।
কিন্তু এই গ্রিন এটা কি, এই সবুজ সবুজ?
এরম খেলে হবে না।
অনেকগুলো ফাইল আপলোড করা চলছে এখানে। আর এটা আমার ব্রেকফাস্ট এসে গেছে, দুদিন ধরে একটু পাউরুটি ফাউরুটি খাচ্ছি। আর বর্তমানে আমি এখন হাওয়ার লাইনে দাঁড়িয়ে রয়েছি। হাওয়া যদিও বাতাসে বইছে, কিন্তু সেটাকে চাকার ভিতরে কন্টেন করা উচিত, তার জন্য রয়েছে এয়ার প্রেশার পাম্প, তার পিছনেই রয়েছে পেট্রোল পাম্প, সেখান থেকে তেল ভরবো।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে আহ মঙ্গলবার, আজকে হচ্ছে টোয়েন্টি সেভেন্থ মে, আর আজকে আমরা যাব খড়গপুরে। গাড়ি রেডি হচ্ছে, আমি, মা, টিকলু, সিম্বা সবাই মিলে যাব। হ্যাঁ গুড মর্নিং।
দে দে বলে।
কোলে তো নেবো,
কালবৈশাখী আসছে তো, কালবৈশাখী না সাইক্লোন আসছে, জানতাম না। দীঘাতে ওয়ার্নিং রয়েছে, মজা হবে।
তাহলে কি করবো আমরা? তো এই যে আমরা চলে এসেছি আইআইটি তে ভেতরে, আর এই যে দেখো Calcutta sixty four continental tandoor Indian, এখন সবকিছু অ্যাভেলেবল, ফুল সার্ভিসেস চলছে, সব রকমের খাবার এখন পাবে। আর এই যে মালপত্র নিয়ে এসেছি ক্যাফে থেকে, সেগুলো সব আনলোড হচ্ছে। তো আগের বছর মে মাসে আমাদের ক্যাফেটা খুলেছিলাম এখানে আইআইটিতে, অ্যান্ড এক বছর হয়ে গেল।
এত ভালো লাগছে, সিরিয়াসলি খুবই ভালো লাগছে। এখন সামার ভ্যাকেশন বলে একটুখানি দেখো চেহেল পেহেল কম পাবে এখানে। আছে, এখানে মানুষজন থাকে, because যারা স্যার ম্যাডাম যারা আছে বা ইনস্টিটিউটের যারা স্টাফ আছে তারা থাকে, এবং কিছু বাচ্চারা থাকে এখানে। চেহেল পেহেল শুরু হবে জুন জুলাই থেকে, যখন নিউ অ্যাডমিশন হবে, বাচ্চারা সামার ভ্যাকেশন থেকে ফিরবে। তো এই হচ্ছে ব্যাপার। ভীষণ ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এই ক্যাফেটার ওপেনিং আমার হাতে করা এবং মানে একদম কি বলবো স্ক্র্যাচ থেকে, এটা আমার প্রথম ক্যালকাটা সিক্সটি ফোর, যে প্রথম স্ক্র্যাচ থেকে এটার কাউন্টারের ছবি আঁকা থেকে আরম্ভ করে সমস্ত কিছু বলতে গেলে কিন্তু এখানে আমি করেছি। তো এই জন্য এটা আমার খুব খুবই আনন্দ লাগে। মাকে আর সিম্বাকে ক্যাফেতে বসিয়ে আমরা এখন যাচ্ছি, কিছু আমাদের অফিসিয়াল কাজকর্ম আছে সেগুলো করতে। তা আমি টিকলু আর মৃন্ময় এখন যাই, এগুলো করি আস্তে ধীরে, তারপরে ক্যাফেতে এসে লাঞ্চ করব। যদিও বা লাঞ্চ টাইম পেরিয়ে গেছে, তাও টুকটাক কিছু খাবো। এখন যেহেতু এখানে মানে আমাদের যেহেতু এখন এই মোগলাইটা যেহেতু শুরু হয়েছে আর কি, মানে তন্দুর ইন্ডিয়ান এই সমস্ত খাবার দাবার, সেহেতু আমার সবসময় আমি সবসময় এক পায়ে খাড়া টেস্ট করার জন্য, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো কি আজকে কি করেছে গিয়ে দেখবো, তোমাদেরও দেখাবো। তো আমাদের মিটিংটা ডান। কটা বাজছে এখন?
সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা।
চলো লাঞ্চ করবো।
এখন সাড়ে পাঁচটা বাজে, এবার আমরা লাঞ্চ করব। মা আর পুতুলি কি করছে গিয়ে দেখতে হবে, চলো।
ও আমি এখন বসে চা খাচ্ছিলাম, ওদের সঙ্গে গল্প করলাম।
হ্যাঁ
একবার চা খাওয়া হয়ে গেছে, আবার চা খানা খাচ্ছি এখন।
হ্যাঁ
বুকুকে একটু চিপস খাওয়ালাম, একটু চিকেনের ওই যে ফ্রাই চিকেন করে দিয়েছিল ওটা একটু খাওয়ালাম। করতে করতে শোনা গেল তোরা চলে এলি।
হ্যাঁ হ্যাঁ আমিও এসে আগে বললাম চা দাও, আগে চা খাবো তারপরে অন্য কিছু। কি কি খবর?
খিদে পেয়েছে খুব, পরে
প্রচন্ড খিদে পেয়েছে। হচ্ছে মালাই পনির, কেমন লাগছে মা?
খুবই ভালো, খুবই সুন্দর।
আর আমাদের এটা চিকেন পপকর্ন আছে।
হ্যাঁ
বা জলের বোতলটা সুন্দর হয়েছে।
হ্যাঁ।
হুম, চিকেন মালাই কাবাব আছে। এই দেখো এখানে ফিশ কাবাব এসেছিল, কিন্তু আমরা আর কন্ট্রোল করতে পারিনি, সব খেয়ে নিয়েছি। অসাধারণ হয়েছে খেতে। এবার আমরা টেস্ট করলাম হচ্ছে ভেজিটেবল রাইস আর তার সাথে কড়াই চিকেন। আর আমি কি বললাম ভেজিটেবল রাইসকে ডিজিটাল রাইস। আলু কিশমিশ পনির সব ভর্তি পাবে তোমরা এখানে।
হুম, ডালটা খেতে খুব ভালো, খুবই ভালো, প্রত্যেকটা আইটেম ভালো।
আমার ডালটা কেমন? কোথায় যাবে সিম্বা বলে দাও? হাউসটার রুম মানে হচ্ছে গেস্ট হাউস।
গেস্ট হাউসে যাবে।
হ্যাঁ
চলো চলো, না না ও বাবা চলো না, অনেকক্ষণ ধরে আছে তো গেস্ট।
চলো চলো, হ্যাঁ অনেকক্ষণ ধরে আছে, শান্ত হয়ে।
না না চলো।
আমরা চেক ইন করে গেছি।
হ্যাঁ।
টিকলু এখানে কাজ করছে পানির বাবুর সাথে। পানির বাবু কেমন আছেন? হাই বলে দিন একবার। পানিল বাবুর ওয়াইফ আমাদের ভিডিওস দেখেন, এখন বোধহয় পানিল বাবুও দেখেন নাকি? হ্যাঁ।
তো এই হচ্ছে ব্যাপার। টিকলু এখন একটু কাজ করবে, আর আমরা চলো একটুখানি রুমে যাই।
হ্যাঁ চলো রুমে যাই।
আর আমাদের এই প্রিয় টেকনোলজি গেস্ট হাউস, যেখানে আমরা আগে যে মৃন্ময়ের হাত ধরে সিম্বা আসছে, ওরা একটু ঘুরতে গেছিল টেকনোলজি গেস্ট হাউসে।
মৃন্ময়কে কাজ করবে।
হ্যাঁ মৃন্ময়, তোমার হ্যাঁ তোমার এটা রুম থার্ড ফ্লোরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কি হয়েছে ওখানে?
আছে, এই দেখো প্র্যাক হয়েছে।
প্র্যাক হয়েছে, এই দেখো এটা প্র্যাক হয়েছে, প্র্যাক হয়ে ভেঙে গেছে।
হ্যাঁ, ভেঙে গেছে।
কি করে প্র্যাকটা হলো?
ব্যাংককে খুবই কম।
ব্যাংককে ভূমিকম্পতে। এই ওটাতে হাত দিও না।
কি হয়েছে? কি কি কি? না না, এসো এসো, কিছু হয়নি।
তো আমরা এখন ঘরে অনেকক্ষণই চলে এসেছি। ঘরে আমরা নানান জায়গায় খেলাধুলা করছিলাম।
হুম,
তো এখন সিম্বা শুয়ে পড়লো।
মাথা লাগে মা।
এখন বাজছে নটা, আমরা অনেকক্ষণ এসেছি।
হ্যাঁ
টিকলু তো সময়ই পাইনি আসার, ওর এত কাজের চাপ বেচারির।
আবার বেরিয়ে গেল তো, প্রচন্ড কাজের চাপ, বসতে পারছে না।
হ্যাঁ কোনো রকমের জামাটা চেঞ্জ করে ব্যাগ রেখে বেরিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তুমি বলো সিম্বা কোথায়?
দেখো সিম্বাকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছেই না, বলো মা, তাই না?
ও ঢুকে গেছে চাদরের ভেতরে।
হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। আর এই রুমটাই তো আমরা অনেকবারই থেকেছি, এটা হচ্ছে বারোশো আট, এবং এখানে আসলে মোটামুটি আমরা এই রুমটাতেই থাকি অলওয়েজ।
আচ্ছা
কি করে আমাদের কপালে পড়ে আমরা জানি না, হয়তো ওখানে কোনো একটা হামটা বুড়ো আছে। তো এই হচ্ছে ব্যাপার। আমি পুরোপুরি মেকআপ ফেকআপ তুলিনি, তার কারণ হচ্ছে এখন এখান থেকে বেরিয়ে ক্যাফেতে যাব, ওখানে আফটার ক্লোজিং আমার কিছু কাজকর্ম আছে, সেগুলো করে একেবারে আসবো।
পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি কিন্তু, ওটা নিয়ে মানে।
পৌনে দশটা বাজছে, আমরা এখন যাব ক্যাফেতে, গিয়ে সবার সাথে দেখা টাকা করবো, ডিনার টিনার করবো, করে তারপরে ফিরবো, দেন রেস্ট।
হ্যাঁ তারপরে রেস্টে যাবো।
হ্যাঁ মায়ের রুমটা ওপরে আছে।
হ্যাঁ
মাকে বললাম এখানেই সব এক সব কিছু রাখো, তাই না মা?
হ্যাঁ, এখানে থাকবে, এখানে এসে একটু চেঞ্জ করে
একেবারে।
হ্যাঁ তো মা,
আবার সকালবেলা এসে চেঞ্জ করে বেরিয়ে যাবো।
হুম। তো এই যে আমরা এখন টেকনোলজি গেস্ট হাউস থেকে বেরোলাম, আর এই যে দিদা আর নাতি দুজনে মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছে। যদিও বা টিকলু বলেছিল নিতে আসবে আমাদেরকে, কিন্তু আমাদের এখানটা একটু ওয়াক করতে ভালোই লাগছে, তাই না মা?
হ্যাঁ ফাঁকা আছে তো, ভালো লাগবে।
আর পাপ আর না মা, আর পাপা এসে বলবে, আরে পাপার মৃন্ময় এসে এসে রেস্টুরেন্টে বসে বলবে, আরে তোমরা খালি মেয়ে খাচ্ছ।
খালি মেয়ে খাচ্ছ। যাই হোক, এখানে তো খড়গপুর তো বরাবরই আমাদের, খড়গপুর বরাবরই আমাদের খুব ফেভারিট জায়গা, এবং এখানে আসতে থাকতে খুবই ভালো লাগে, এবং এই যে রাস্তাঘাট দিয়ে হাঁটতেও ভীষণ ভালো লাগে।
ভালোই লাগে।
একটা দুর্গাপুর দুর্গাপুর এফেক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ধরো।
ধরো না,
আপনি কিন্তু বকবে।
তো যাই হোক, আমরা আমরা হাঁটতে পারলেও এই কুচিটা হাঁটতে পারতো না, আমি ধরে আছি, এই জন্য ওকে আমরা একটা টোটো করলাম, একদমই সামনে, তাও একটা টোটো করলাম।
মা তুমি ধরো।
এখন যাচ্ছি, তাই তো গুডলু?
হ্যাঁ তো।
হ্যাঁ তো ভালো লাগছে না মা?
হ্যাঁ, আমার টোটো তুলতে ভালোই লাগে।
হ্যাঁ। আর একটা হচ্ছে দেখো চারিদিকটা এখন তো রাত হয়ে গেছে, তাও দেখায়, চারিদিকটা বৃষ্টি পড়েছে তো পুরো সবুজে সবুজ, আরো সবুজ হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে চলে এসেছি আমাদের গন্তব্যে, ক্লক টাওয়ারের পাশেই, ক্যালকাটা সিক্সটি ফোর।
ও মা, মা, হ্যাঁ ওইটা ধরো।
ও মা, হ্যাঁ হ্যাঁ মা ধরছি,
এখন ধরছো না কেন?
এবার ধরে নেবো।
এলাম আমরা, কি করে এলাম বলে দাও।
টোটো তো কি হবে?
কি করে এলে, কি করে এলাম বলো?
টোটোতে।
টোটোতে করে, টোটোতে চলে এসেছি আমাদের ক্যাফের বিউটিফুল ব্যালকনিতে।
হ্যাঁ, ব্যালকনিটা খুব সুন্দর।
হ্যাঁ
আর কি আম হয়েছে গাছে, বুকু লেগে যাবে কিন্তু। কি আম হয়েছে, এই বড় বড় আম
হ্যাঁ,
এই
হয়েছে।
এই সাবধান,
এই ওইখানে দেখো একটা বাংলাদেশের মাঠ আছে, ওই দেখো।
ওরে বাবা, হ্যাঁ ওই মাঠটা, এখানে তুমি খেলা করো না?
হ্যাঁ, বাংলাদেশের মাঠটা।
ও দেখতে পাচ্ছ আমগুলো?
দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আমাকে তুমি একটু চিপস দিলে না তখন।
এটা আইআইটি প্রপার্টি মা, এটা যদি তোমাকে আম নিতে হয় না, তোমাকে চিঠি লিখতে হবে। দেবে না কেন, দেবে, টেন্ডার হবে আমের, এটা তো সরকারের না, তোমার এটা টেন্ডার হয়ে যাবে, তারপরে তুমি পাবে, মানে যতদিনে তুমি আমটা পাবে ততদিন আর আমটা পেয়ে আর লাভ হবে না।
টেন্ডার হবে আমার। না ফোন দাও। আগে ক্লিপ যেটা দেখালাম সেটা হচ্ছে স্নেহা আমাদের খড়গপুরে যে টিমটা রয়েছে সেটাকে অ্যাড্রেস করছিল রাত্রি এগারোটার পরে, এবং সবাই শুনছিল। আমার বেশ ভালো লাগছিল পিছন থেকে ব্যাপারটা দেখতে।
সত্তর মিনিট হে তোমারে পাস, ওই হকির ডায়লগটা বলছিলাম।
তোমাকে ম্যাজিকের মতো দেখতে লাগছে।
আমি এখন ম্যাজিকাই হয়ে গেছি, ওদের কাছেও এখন ম্যাজিকাই হয়ে গেছি।
হ্যাঁ, তোমার একা শুতে ভয় লাগবে না তো?
আমার ওপরে সিঙ্গেল রুম তো। না না, এটি গোপালকে শোয়াবো।
আমি কিন্তু শুনেছি এই বিল্ডিং এর সেকেন্ড ফ্লোরে, না না সরি থার্ড ফ্লোরে,
হ্যাঁ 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 হ্যাঁ, এই বিল্ডিং সেকেন্ড ফ্লোরে না, সব প্রত্যেকটা ফ্লোরে,
সেকেন্ড ফ্লোরে আমরাই শুচ্ছি।
ও সরি সরি থার্ড ফ্লোরে একটা বিশেষ ঘটনা ঘটেছিল আজ থেকে সাড়ে চারশো বছর আগে।
প্রত্যেকটা ফ্লোরেই আছে। ওই না,
ও ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে,
কি হয়েছে?
কোনো ব্যাপার না, ঠিক আছে।
চলো তাহলে দেখা যাক,
আসো আসো।
সাবধানে যেও।
হ্যাঁ, টাটা।
আস্তে আস্তে চলো। কি মনে হচ্ছে, ভয় লাগবে?
কে বলবো, পাগল একটা।
রাত্রি লোডশেডিং হয়ে গেলে কিন্তু ভয় পেও না।
ঠিক আছে, না ফোন নিলাম না,
উফ কি কষ্ট।
যাও যাও প্লিজ নিয়ে এসো।
আমাদের হচ্ছে দুশো আট আর মামনির হচ্ছে তিনশো চোদ্দো। না এটা তো, হ্যাঁ এক সেকেন্ড, হ্যাঁ এই তো।
দাঁড়াও, ধরো ধরো দরজাটা।
বাবা এরম কেন থাকবে? বাবা এরম কেন থাকবে বলো?
এই দেখো বুকু কি সুন্দর জল খাচ্ছে নিজে নিজে গ্লাসে করে, শিখে গেছে। আস্তে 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 আস্তে।
ওইদিকে ব্যালকনির শেষ কোনায়
তিনশো তেরো, এই তো চোদ্দ, পনেরো, রাইট সাইড হবে।
কোথা থেকে জল পড়ছে। হ্যাঁ
দেখো এসিটা ঠান্ডা হচ্ছে কিনা দেখো।
গেলাম, হবে হবে, ওই তো চলছে।
দুটো বেড আছে তো গো,
এ বাবা, তার মানে রাত্রিরে সেই সাড়ে চারশো বছরের,
আসবে যা গো, টাটা।
তার মানে রাত্রিরে সেই সাড়ে চারশো বছরের লোকটা।
আসুক আসুক, ওর সঙ্গে গল্প করবো। হ্যাঁ,
ওকে বাই। হ্যাঁ।
এই যে এই রুমটা আমার, আমারও ডবল বেড দেওয়ার রুমই আছে। এই যে একটা টিভি আছে, এখানে একটা টেবিল চেয়ার, এখানে একটা টেবিল চেয়ার। আমি এইখানে আমার গোপালদের গোপুদের শুয়ে রেখেছি। আর এই যে আমি এই বেডে শোবো, একটু মোবাইল দেখবো, দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো।